এই সাইডে রবার্ট মোড়েলের একটি পুরনো দালান আমরা দেখতে পাচ্ছি। এই সাইডে একটি দালান আছে যেটা ইউনিয়ন অফিস হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই সাইডে একটি পুরনো বিল্ডিং ভবন রয়েছে এবং এই জায়গাটাতে মসজিদ নির্মাণ করা হয়েছে। এবং সামনে যেটা দেখছেন ওটা হচ্ছে পানখালী নদী। এবং রবার্ট মোড়েলের তখন কিন্তু স্থলপথে এই অঞ্চলে যাতায়াত করা যেত না, এই নদী দিয়ে সমস্ত জাহাজগুলো আসতো। রবার্ট মোড়েলের যত যাবতীয় চিত্ত বিনোদন, খাদ্য, সব কিছুই, যত কিছু আছে সরঞ্জাম, সব কিছু এই জাহাজ করে এই পানখালী নদীপথে আসতো। আমরা এখন রয়েছি বাগেরহাট মোড়েলগঞ্জ উপজেলার যে বিখ্যাত, যার কারণে এই মোড়েলগঞ্জ উপজেলার নামকরণ করা হয়েছিল রবার্ট মোড়েল। রবার্ট মোড়েলের এটা হচ্ছে কুটিবাড়ি। আমরা একটু আদ্যপান্ত একটু জেনে নিই। এই যে যে নিচু জায়গাগুলো দেখতেছেন, এই বাড়িটা একসময় ছিল তিনতলা বিশিষ্ট। তাই এই জায়গাটা ছিল অনেক নিচু, এর নিচে কিন্তু একতলা। এই নিচে যে ইয়েগুলো দেখতেছেন, ফাঁকাগুলো, সাথে সাথে চলে আসছে। এগুলা হচ্ছে গিয়ে ঘোড়াশাল বলা হয়। অর্থাৎ এর ভিতরে রবার্ট মোড়েলের যে ঘোড়াগুলা, এই ঘোড়াগুলোর ভিতরে বাঁধা থাকতো। ভিতরে অনেকগুলা কক্ষ রয়েছে ঘোড়া বাঁধার জন্য, এখানে ঘোড়াগুলো থাকতো। এবং বাড়ির ভেতরে যদি আমরা একটু দেখি, দ্রুত আসতে। এটা ছিল রবার্ট মোড়েলের সভাকক্ষ, এখানে বসেই তিনি সভা পরিচালনা করতেন। আর যদি আমরা একটু রবার্ট মোড়েলের ইতিহাসটা জানি, 1760 খ্রিস্টাব্দ। তো রবার্ট মোড়েলের মা মিসেস মোড়েল এই অঞ্চলে আসেন এবং এই অঞ্চলে এসে, এই অঞ্চলটা ছিল পুরোটাই সুন্দরবন এলাকা। তো তিনি এসে একটা আইন পাশ করে সুন্দরবনকে আলাদা রেখে এই অঞ্চলটাকে সুন্দরবনের বাইরে রেখে এখানে টোটাল যত জঙ্গল আছে সমস্ত জঙ্গল কেটে কৃষি জমি তৈরি করে ফেলেন। এবং এই অঞ্চলটা পুরোটাই ছিল সুন্দরবন এলাকা। কৃষি জমি তৈরি করে তিনি এখানে বরিশাল থেকে মানুষজন নিয়ে আসেন, নিয়ে এসে এখানে এই কৃষি আবাদি জমিতে সম্পৃক্ত করেন। এবং এখানে ইতিহাসের সেই অত্যাচারী ব্রিটিশদের যে নীল চাষ, অর্থাৎ যেই গাছ দিয়ে রং তৈরি করা হইতো, সেই নীল চাষ করতেন এবং এই নীল চাষে মানুষকে বাধ্য করা হইতো। যারা নীল চাষে আগ্রহী ছিল না, প্রচুর পরিশ্রম, টাকা কম, তাদেরকে এই সমস্ত এখানে বেশ কিছু কক্ষ রয়েছে, এর মধ্যে রেখে প্রচুর পরিমাণে নির্যাতন করা হতো। একটু যদি আসেন, যে এই যে কক্ষগুলো, এই কক্ষগুলোতে উপরে একেবারে সব ভেঙে পড়েছে এবং এই কক্ষগুলোতে তাদেরকে আটকে রেখে চরমভাবে নির্যাতন করা হতো। এবং রবার্ট মোড়েলের যে ইতিহাস আমরা জানি সেটা হচ্ছে গিয়ে রবার্ট মোড়েল বিয়ে করেননি এবং এ অঞ্চলে যত নারী আছে তাদেরকে তিনি ব্যবহার করতেন, যৌন দাসী হিসেবে ব্যবহার করতেন, শয্যা সঙ্গিনী হিসেবে। এমনকি শোনা গেছে যে এই অঞ্চলে যদি কেউ নতুন বিয়ে করে নিয়ে আসতো তো তাদেরকেও রবার্ট মোড়ল এখানে এনে ভোগ করতেন। এটা হচ্ছে কুটিবাড়ি, পেছনে একটা বড় পুকুর রয়েছে। এখানে ছোট ছোট কক্ষ রয়েছে যেখানে প্রজাদেরকে আটকে রেখে নির্যাতন করা হতো, নীল চাষে বাধ্য করা হতো। এটা সম্ভবত ছিল রান্নাঘর, রান্নাঘর ছিল এটা। আর এদিকে হ্যাঁ, এটা ছিল পুকুর ঘাট, এটা ছিল একটা উদ্যান এবং এখানে তার লাঠিয়াল যে পেটুয়া বাহিনী ছিল সে পেটুয়া বাহিনীকে এখানে ট্রেনিং দেওয়া হতো, কুচকাওয়াজ করানো হতো। এবং এই পুকুর হচ্ছে গিয়ে এখানে তিনি খনন করেন, খনন করে পুকুর তৈরি করেন, কারণ এই অঞ্চলে সুপেয় পানির বিরাট অভাব ছিল। এই জন্য এখানে পুকুর খনন করে বর্ষার জল ধরে রাখা হতো এবং সারা বছর গোসল, রান্না, খাওয়া সমস্ত পানি কিন্তু এই পুকুর থেকে আসতো। তো এটা কিন্তু দেখেন যে আস্তে আস্তে ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে টোটালি। ওই যে একটা চিলকোটা রয়েছে এবং এগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে ভেঙে এটা প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সংস্কার করার মতো এখনও সুযোগ আছে, সংস্কার করা যায়, যতটুকু আছে ততটুকু সংস্কার করলে সেই 1700 শতাব্দীর পর থেকে আজকে 2000 সাল, প্রায় 300 বছরের ইতিহাস ঐতিহ্য সংরক্ষণ করা যেত।